কি হয়েছে প্রিন্স? কি হয়েছে বাবা? কি হয়েছে আমার লক্ষ্মী বাবা? আমার বাবা কি হয়েছে? আমার সোনা বাবা কি হয়েছে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা একটা বিশাল সাইজের গরু দেখছি। ভাই বোন আদর করে নাম রেখেছেন প্রিন্স। দেখতে সুঠাম দেহের, প্রায় বারোশো কেজি ওজন বলে দাবি করছেন খামারি। তো আমরা এই প্রিন্স নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর রয়েছি আমরা দিনাজপুর জেলার সদর উপজেলার মাতাসাগর এলাকায়।
কি হয়েছে প্রিন্স? কি হয়েছে বাবা? আমার লক্ষ্মী বাবা?
তো দর্শক, আমরা দেখছিলাম দিনাজপুরের সর্ববৃহৎ হলস্টিন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু প্রিন্সকে, আর দুই হাজার পঁচিশ সালে কুরবানির জন্য প্রস্তুত করা হয়েছে একে।
খাও খাও সোনা, আমার আমার বাবা খায়, খাও।
তো আমরা এটি নিয়ে কিছু বিস্তারিত তথ্য আপনাদের জানাতে চাই এবং সামনে আমরা দেখছি আপাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপা?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে এর নামকরণ কি করেছেন?
এর নাম প্রিন্স ভাই।
প্রিন্স। তার মানে দুই হাজার পঁচিশ সালের সেরা আকর্ষণ হচ্ছে এটি, এ হচ্ছে প্রিন্স। তাহলে ভাই বোন দুইজন একসাথেই লালন পালন করছেন।
একসাথে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের বলেন তো, এখন তো তিন বছর ধরে, কয় বছর বললেন লালন পালন করা?
তিন বছর।
হ্যাঁ তিন বছর।
তিন বছর। এখন থেকে ছেড়ে দিতে হচ্ছে।
হ্যাঁ, এখন ছেড়ে দিতে হচ্ছে।
তো আসলে এই কথাটা শুনে আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
অনুভূতি তো অনেক খারাপ, অনেক মানে খুবই আমাদের ফেভারিট একটা গরু, আমাদের প্রিয় গরু, ছোট থেকে একে আমরাই মানুষ করছি।
হ্যাঁ, প্রিয়। আচ্ছা আচ্ছা,
আর দেখেন না আমাদের সাথে সম্পর্ক, কাছে গেলে কিছু বলবে না।
হ্যাঁ হ্যাঁ,
বিদায়ের দিন যে কি হবে আমাদের সেটা আমরা জানি না। আমার গরিবের সম্পদ আর কি, কোলে পিঠে করে মানুষ করছি, হুট করেই কিভাবে বড় হয়ে গেল কোনোদিন চিন্তাও করি নাই ওকে বিদায় দিব আর কি, বিক্রি করবো কোনোদিন চিন্তাও করি নাই।
গরিবের সম্পদ। আচ্ছা,
আর এখন গিয়ে ওর মানে ওয়েট এত বেশি হয়ে গেছে, আমার মনে হয় আমাদের উত্তরবঙ্গের মধ্যে সব থেকে বড় এবং হাই ওয়েটের গরু এটাই হবে।
হাই মানে আপনি দাবি করছেন উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বোচ্চ ওজনের গরু হচ্ছে এটি, মনে হয় তাই।
হ্যাঁ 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 আমি তাই দাবি, আমার মনে হয় তাই। জি।
আচ্ছা, তাহলে আমরা দেখছিলাম প্রিন্সকে। আচ্ছা, প্রিন্সের খাবার দাবারে কি থাকে?
প্রিন্সের খাবার দাবার এই যে ঘাস মেইনলি থাকে, আর এই যে খড় দেই আমি, খড় গুড় মিশাই খাওয়াই, আর এই দানাদার খাবারের মধ্যে যা থাকে আর কি, ভুসি, ব্রান, ব্রান কম দেই, গরম ভুট্টা, এগুলোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে সবই ন্যাচারাল।
ও আর সব ন্যাচারাল। ওকে কোনো দিনও বুস্টাপের জন্য একটা ইঞ্জেকশন দেই নাই, কি একটা স্টেরয়েড খাবার দেই নাই, ফিড দেই নাই, কিচ্ছু দেই নাই। ও চোখের সামনে হুট করে আল্লাহর রহমতে বড় হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
এখন বিক্রি করে দিতে চাই আর কি, কষ্টের সাথে হলেও বিক্রি করতে চাই।
এখন বিক্রি করতে। আচ্ছা আচ্ছা, মানে আপনার কথাগুলো শুনে মনে হচ্ছে যে বিক্রি করে দিবেন, এই কথাটা বলতে গিয়ে একটু
না খুব আমি ওকে আসলে মন থেকে তো বিক্রি করতে চাই না, কিন্তু কি করব।
আচ্ছা আচ্ছা, কিন্তু আসলে বিক্রি করতেই হবে। তাহলে এটা হচ্ছে প্রিন্স, দাবি করছেন উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ ওজন এবং সর্বোচ্চ উচ্চতার গরু।
জি,
আচ্ছা, একে তিন বছর ধরে লালন পালন করা হয়েছে। আচ্ছা, এটা লাইফ ওয়েট করা হয়েছিল, বডি ওয়েট করা হয়েছিল
লাইভ ওয়েটে বারোশো কেজি ওজন।
বারোশো কেজি বর্তমানে।
জি
তাহলে বারোশো কেজি ওজনের এই প্রিন্স হলস্টিন ফ্রিজিয়ান।
জি, এটা হলস্টাইন।
আচ্ছা, তাহলে এটা তো আপনাদের নিজস্ব গাভীর, তাই না?
আমাদের নিজস্ব গাভী, ও আছে, ওই যে ওর একটা বাচ্চা আছে, ওর মাটাকে কিছুদিন আগে বিক্রি দিছি আর কি।
হ্যাঁ।
ওর বোন একটা আছে, ও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কি প্রত্যাশা করছেন এই প্রিন্সকে বলেন তো? যদিও তো আসলে এটা আদরের গরু, টাকা দিয়ে হয়তো বা বিচার করা যাবে না।
টাকা দিয়ে এটার মূল্যায়ন করা যাবে না, হ্যাঁ, কিন্তু গরিব মানুষের গরু তো খুব বেশি দাম রাখি না।
হ্যাঁ,
লাইভ ওয়েট অনুযায়ী আমি আট লাখ টাকা দাম রাখছি।
আট লাখ টাকা।
জি,
এখান থেকে কিছুটা বার্গারিংয়ের হয়তো বা সুযোগ আছে।
হয়তো আছে সীমিত আকারে।
আচ্ছা আচ্ছা, সীমিত আকারে। তাহলে চাওয়া হচ্ছে আট লাখ। এর খাবার দাবার সবসময় ন্যাচারালি থাকে।
জি,
আচ্ছা, কয়বার খাবার দাবার দেওয়া হয় একে?
তিনবার দেওয়া হয়, তিনবার।
তিনবার দেওয়া হয়। আচ্ছা,
এটা কুরবানির জন্য বেস্ট হবে, কেউ যদি নিয়ে যায় পুষতেও চায়, ওর কিন্তু আরো অনেক বয়স আছে, তিন বছরে ও হুট হুট করে বেড়ে গেল কেমন করে জানি।
হ্যাঁ হ্যাঁ, তিন বছরে হুটহাট করে মানে অনেক যেটা কল্পনা করছেন তার থেকেও বেশি চলে আসছে।
জি জি, আলহামদুলিল্লাহ, কল্পনার থেকে বেশি।
আলহামদুলিল্লাহ।
ওর সমবয়সী এখানে অনেক গরু আছে, কিন্তু কাউকে দেখবেন ও ওর সাথে কেউ ম্যাচ করতেছে না।
হ্যাঁ, ম্যাচ করে না।
এতই লম্বা, আমার শেপটা কিন্তু অনেক লম্বা, ওই ফ্যান ট্যান সব ভেঙে ফেলে হয়, মানে ওর ইয়ে থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন না, ফ্যানের সমান হয়ে গেছে উপরে।
উচ্চতা, উচ্চতা ফ্যানের কাছাকাছি চলে গেছে।
ওকে আমরা ছাড়া কিন্তু অন্য কেউ হ্যান্ডেল করতে পারে না, অপরিচিত মানুষকে কাছে যাইতে দেয় না সহজে।
ও আচ্ছা আচ্ছা, অপরিচিত মানুষকে কাছে যেতে দেয় না সেভাবে। তাহলে এটা দাম
শান্ত, একদম শান্ত।
শান্তশিষ্ট। দাম প্রত্যাশা করছেন আট লাখ, বাকি আলাপ আলোচনা হবে ফোনে।
জি জি, আপনি গ্যারান্টি দেন এটা উত্তরবঙ্গের মধ্যে সেরা আরিয়া।
হ্যাঁ, মানে উত্তরবঙ্গের মধ্যে সেরা,
জি, আমি এটা গ্যারান্টি দিলাম, এটা উত্তরবঙ্গের মধ্যে সেরা। কেউ আমার মতো এরকম সলিড একটা ভালো আরিয়া, এমন উচ্চতা সম্পন্ন আরিয়া দেখাতে পারবে না।
দেখাতে পারবে না।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রিন্সকে নেওয়ার জন্য যোগাযোগ করতে হবে কিভাবে?
প্রিন্সকে নেওয়ার জন্য মাতাসাগর বড়দিঘিতে কে এস এগ্রো অ্যান্ড ডেইরিতে চলে আসতে হবে।
হ্যাঁ
নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন, না তোমারটা দিনে zero one seven six zero six two three two three one.
হ্যাঁ,
Zero one three double zero two double zero nine five eight,
আবারও zero one
seven six zero six two three two three one, zero one three double zero two double zero nine five eight, এই দুই নাম্বারে কল দিতে।
হ্যাঁ,
আমাদের দুই ভাই বোনেরই নাম্বার, একটাতে কল দিলে।
দুই ভাই বোনের নাম্বার, যে কোনো একটাতে কল দিলে হবে। আচ্ছা, তাহলে আমরা রিপিট করি, নাম হচ্ছে প্রিন্স, তিন বছর ধরে একে লালন পালন করা হয়েছে। আর দাঁতে হয়েছে কয়টা?
এই তো পাঁচ দাঁত হয়েছে, ছয় দাঁত উঠতেছে।
ছয় দাঁত উঠতেছে। দাবি করছেন উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ, সর্ব উচ্চতার এবং সর্বোচ্চ ওজনের গরু। সব কিছু ন্যাচারাল খাবার খেয়ে একে মানুষ করা হয়েছে।
জি, সব কিছু।